প্রতিবন্ধী ভাইকে আস্থা করে ফেলে রেখে অনৈতিকভাবে তার বিষয় সম্পত্তি ভোগ দখল এবং আত্মসাতের অভিযোগ খোদ বোন ও ভগ্নিপতির বিরুদ্ধে। অবশেষে প্রশাসনিক হস্তক্ষেপে অসহায় প্রতিবন্ধীর চিকিৎসার ব্যবস্থা হলো। ক্ষুধার রাজ্য পৃথিবী গদ্যময়, চাঁদে যেন ঝলসানো রুটি। এই পঙ্গক্তিটির মতো এক ভয়াবহ, লজ্জাজনক ও হৃদয় বিদারক বাস্তব চিত্র প্রকাশ্যে এলো সাব্রুম শহরে। মানবাধিকারকে উপহাস করে সমাজের বিবেককে থামিয়ে দিয়ে এক পঁয়তাল্লিশ বছরের শতভাগ প্রতিবন্ধী যুবককে বছরের পর বছর গোডাউনের অন্ধকারে বন্দি করে রাখার অভিযোগ উঠেছে তারই আপন বোন উমা শীল ও ভগ্নিপতি চিত্তরঞ্জন শীলের বিরুদ্ধে। প্রয়াত মুকুন্দলাল শীলের ছেলে দুলালকান্তি শীল, যিনি শতভাগ প্রতিবন্ধী, তাকে দীর্ঘদিন ধরে মলমূত্র ত্যাগের একই জায়গায় খালি গায়ে একটি পাতলা কম্বল জড়িয়ে কাঠের খাটে ফেলে রাখা হতো। শীতে পরনের কাপড় নেই, চিকিৎসা নেই, মানবিক স্পর্শ নেই। দূর থেকে দরজা বন্ধ করে বাসি খাবার ছুড়ে দেওয়া হতো। সভ্য সমাজে এমন নিষ্ঠুরতা ভাষায় প্রকাশ করা যায় না। বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়। অবশেষে প্রশাসনের তরফে আদালতের নির্দেশ পালনে উদ্যোগ গ্রহণ করা হয়, এমনটাই জানালেন সাব্রুম থানার সংশ্লিষ্ট স্থানে কর্তব্যরত পুলিশ কর্মী।
চিত্তশীল নামে উনি তারা যে পৈতৃক সম্পত্তি আছে উনি একা একাই সবগুলা দখল করিয়া মানে ইয়ে করতেছে।
হুম
তো বাকি যারা ওয়ারিশ আছে তারা হয়তো একটা কমপ্লেন করছিল, একটা কেস করছিল, তো কেসে তাদের পক্ষে রায় এসে এখন হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে তাদের জায়গাগুলো খালি করে দেওয়ার জন্য। তো এখন ওই সেই হিসাবে এসডিএম স্টাফ আইছে, নগর পঞ্চায়েত স্টাফ আইছে, তো আমরাও আইছি, যদি কোনো লয়ার ব্যাগ হয় ওই কারণে আমরা আইছি, এটা আমরা দেখতেছি আর কি।
হুম। এই যে আপনার পাশে যে রুম, হুম, এই রুমে কি কেউ আছে কি?
হ্যাঁ, একজন আছে হ্যান্ডিক্যাপ, উনি ওই চন্দনের ছোট ভাই, ওর নামটা আমার ঠিক খেয়াল নাই।
হুম
আহ, এখন দেখছি একটা মানে খুব অমানবিক পরিবেশের ভিতরে পড়ে রয়েছে।
এই অমানবিক দৃশ্য প্রত্যক্ষ করেন সাব্রুম মহকুমার প্রশাসনিক আধিকারিক, সাংবাদিক ও সাধারণ মানুষ। পরিস্থিতির গুরুত্ব বোঝে সাব্রুম মহকুমা শাসক তথা সাব্রুম নগর পঞ্চায়েতের এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ সিং দুলাল শীলকে সরকারের নিয়ম মেনে সাব্রুম মহকুমা হাসপাতালে পাঠান। অভিযোগ আরো ভয়ঙ্কর। পরিবার সূত্রে জানা গেছে, দুলাল শীলের নামে ব্যাংক, পোস্ট অফিস ও বিভিন্ন স্থানে কোটি কোটি টাকার সম্পত্তি ছিল। অভিযোগ, সেই সম্পত্তি ও অর্থ বোন ও ভগ্নিপতি আঙুলের টিপসই নিয়ে বিক্রি করে আত্মসাৎ করেছেন, এমন অভিযোগ তুললেন অভিযুক্তদের পিসতুতো দাদা।
হুম
উমা ছোট বোন বিয়ে হওয়ার পরে তে যখন আসে ভগ্নিপতি, ভগ্নিপতি আসাতে মানে সাংঘাতিক অবস্থা। সে এখানে জায়গা ছোটো ভাইয়েরও মামাতো ভাই ছোটোরও জায়গা ছিল উদয়পুর, তারপরে এই ওই বারে আছে বড়টার আছে, আর ছোটটা আছিল, ছোটটা যেটা আছিল উদয়পুর বাড়ি, এটি সম্পূর্ণ আত্মসাৎ করতেছে। এবং এই বাড়িরও সে আত্মসাৎ মানে যেমন ওই মামাতো ভাই বড়টারে অবির বাবা তারও মানে এই জায়গা নিয়ে এসে মানে অনেক তারা ইয়ে গেছে।
আজকে একটা ভাঙা ঘরের মধ্যে একটা লোককে দেখতে পেলাম, ও লোকটার নাম কি?
এটা আমার আপন মামাতো ভাই।
নাম কি?
হ্যাঁ, এটা দুলাল
শীল।
হম দুলাল শীল। কাউকে দেখতে দেয় না তো, কাউকে দেখতে দেয় না, সাংবাদিক হোক আর পাবলিক হোক, কাউকে দেখতে ঢুকতেও দেয় না।
হুম, কেন?
এটা তার ব্যাপার, এটা তার মনের ভিতরে কি দুরভিসন্ধি আছে এটা কি।
কার্যত সেই সম্পত্তি অভিযুক্ত বোন ও ভগ্নিপতি বিলাসবহুল জীবনযাপন করছেন। এই ঘটনায় সাবরুম জুড়ে ধিক্কার ও ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। এইভাবেই ক্ষোভ জানালেন সংশ্লিষ্ট এক গৃহবধূ।
জানানো উচিত এ সমস্ত লোকদের, যে যার সম্পত্তি ওকে অবহেলায় করে ভাঙা ঘরে রেখে দিয়েছে আর ওরা নিজেরা দালানে ঘুমাচ্ছে।
যে ঘুমাচ্ছে ওর নাম কি? মানে যে বিকলাঙ্গ,
ওই দুলাল কান্তি শীল।
অথচ এই বিল্ডিংটার মালিকই উনি, মানে উমাশীলও আছে,
উনি অংশ আছে ওর, ওই প্রত্যেক অংশ উমাশীলও আছে, ওর ভাইও আছে, দুজন আছে।
অত হুম, অত
বিকলাঙ্গ দেখে ও উমাশীলের হেফাজতে আছে, উমাশীল ওকে দেখাশোনা করে, কিন্তু এইরকমই দেখাশোনা করছে আর
কিরকম ভাবে আজকে এসে কি দেখলেন?
ওই তো ভাঙা ঘরে অযত্নে অবহেলায় খাওয়া দাওয়া পচা ভাত, পাতলা কম্বল একটা দিয়ে খালি গায়ে হাসপাতালে নিয়ে গেল।
মানে খাওয়া দাওয়া কি খাচ্ছে? ঘরে কি ঘরে রাখছে?
ওই তো ভাঙা ঘরে বললাম।
এই শীতের মধ্যে কিভাবে?
এই তো অমানবিক ব্যাপার, এটা ধিক্কার জানানো উচিত সমাজে, এদের মতো লোকদের সমাজে ধিক্কার জানানো।
সবার একটাই দাবি, এই নৃশংসতার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এখন প্রশ্ন, মানবাধিকার কমিশন ও রাজ্য প্রশাসন এই কলঙ্কিত ঘটনার প্রেক্ষিতে কি পদক্ষেপ গ্রহণ করবে? Bureau report, News Vanguard.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.